হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইনের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একদম সিম্পল একটা নকশি পিঠার ডিজাইন, তাও আবার নারকেল দিয়ে। নারকেল দিয়ে এত সুন্দর নকশি পিঠা তৈরি করা যায়, তোমরা যদি একবার তৈরি করে খাও বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদ এই পিঠাটা। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের এই পিঠাটা। চালের গুঁড়ি ছাড়াই সামান্য সুজি দিয়ে এই পিঠার ডিজাইনটা একদম চোখ বন্ধ করে তোমরা করে নিতে পারবে। তাহলে চলো আজকের পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ সুজি। সুজির ডোটাকে প্রথমে রেডি করে নেব। তার জন্য আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা ফুটে এসছে, এবার আমি সুজিটা পানির মধ্যে অ্যাড করে দেব। এরপর সুজির ডোটাকে রেডি করে নেব। আমি যে পিঠার রেসিপিগুলো তোমাদের জন্য নিয়ে আসি একদম সিম্পল আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা তৈরি করে নিতে পারবে। সুজিটা দেওয়ার পর হালকা নেড়ে মিক্সড করে নিলাম। এবার দিয়ে দিলাম নারকেল কুড়া। নারকেল কুড়াটা দিয়েও ভালো করে মিক্সড করে নেব। এখানে আমি কোনো প্রকার চিনি অ্যাড করব না। নারকেল কুড়াটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে সুজির ডোটা আমি রেডি করে নিলাম। এবার চুলোর আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। পিঠা তো তোমরা অনেকে অনেক রকম করে বানিয়ে খেয়েছো, আমার মতো করে সুজির সঙ্গে সামান্য পরিমাণ নারকেল কোড়া দিয়ে এই পিঠাটা একবার বানিয়ে খাবে, বারবার খেতে ইচ্ছে করবে। এই শীতের মরশুমে তোমরা যাতে করে নতুন নতুন ডিজাইনের পিঠা তৈরি করে খেতে পারো, তার জন্য আমি নতুন নতুন ডিজাইনের পিঠা তোমাদের জন্য নিয়ে আসি নতুন পদ্ধতিতে। দেখো বন্ধুরা, সুজিটা নামানোর পর ঠান্ডা করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমি হাঁসের ডিমটা নিয়েছি, তোমরা চাইলে মুরগির ডিম দিয়েও এই পিঠাটা রেডি করতে পারবে। এইবার ডিমটাকে হাত দিয়ে ভালো করে সুজির ডোয়ের সঙ্গে মিক্সড করে নেব। আমি এখানে স্বাদ মতন লবণ অ্যাড করেছি, কারণ যে কোনো পিঠার মধ্যে আমি লবণ অ্যাড করি, লবণ না দিলে পিঠাটা আমার কাছে ভালোই লাগে না। সুজির সঙ্গে ডিমটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যাতে করে একদম তুলোর মতো হয়ে যায়। সুজির ডোটা যতটা মসৃণ হবে পিঠাটা খেতে ততই ভালো লাগবে। তোমরা তো সবাই চালের গুঁড়ি দিয়ে নকশি পিঠা তৈরি করে খেয়েছ, তাই আমি নতুন পদ্ধতিতে নিয়ে আসলাম সুজি দিয়ে নকশি পিঠা, তাও আবার নারকেল আর একটা ডিম দিয়ে।
দেখো বন্ধুরা, ডিমটা সুজির সঙ্গে ভালো করে মিক্সড করে নিলাম, একদম তুলোর মতো করে ডোটাকে মাখিয়ে নিলাম। দেখো বন্ধুরা, সুজির কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে ডিমটা মাখানোর পর। এখানে আমি কোনো প্রকার ফুড কালার অ্যাড করিনি। এবার আমি সমান ভাগে ডোটাকে ভাগ করে নেব, হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে, যাতে করে সবগুলো পিঠার সাইজ একই রকম হয়। তোমরা চাইলে সুজির সঙ্গে চিনি মিক্সড করে এই নকশি পিঠাটা তৈরি করতে পারবে, কিন্তু চিনি দিয়ে এই পিঠাটা কখনোই তোমরা বানিয়ে খাবে না, আমার মতো করে বানিয়ে খাবে। এরপর দেখবে পিঠাটা দারুণ লাগবে খেতে। এরপর আমি দেখো পিঠার শেপটা দিয়ে দিচ্ছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দু হাত দিয়ে গোল করে নেব, এরপর একটু চ্যাপটা শেপ দিয়ে দেব। না বেশি পাতলা করব, না বেশি মোটা রাখবো, একই শেপে সবগুলো পিঠার শেপ আমি দিয়ে দেব। তোমাদেরকে বলি বন্ধুরা, রান্নাঘরে থাকা সামান্য সুজি দিয়ে এই পিঠাটা একবার ট্রাই করে দেখবে, কারণ এই পিঠাটা তোমরা একদম সিম্পলভাবে তৈরি করতে পারবে, সামান্য উপকরণ দিয়ে। না লাগবে সুই, না লাগবে খেজুর কাটা, শুধুমাত্র একটা ছুরি দিয়ে এই পিঠার ডিজাইনটা করে নিতে পারবে। তোমাদের সামনে কয়েকটা পিঠার শেপ আমি দিয়ে দেখিয়ে দিলাম, যাতে করে তোমরা একদম সহজে করে নিতে পারো। বাকি পিঠার শেপগুলো আমি অফ ক্যামেরায় করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠার শেপ দেয়া হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এক কাপ সুজি দিয়ে অনেকগুলো পিঠা আমি তৈরি করব এখানে। এবার আমি পিঠার উপরে ডিজাইনটা একটা ছুরি দিয়ে তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম সহজ একটা ডিজাইন, ছোট থেকে বড় যে কেউ একবার দেখলে এই পিঠার ডিজাইনটা করে নিতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠার ডিজাইনে করা হয়ে গেছে। সব শেষের পিঠার ডিজাইনটাও তোমাদের সামনে করে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমাদের ঘরে যদি হঠাৎ মেহমান আসে, পাঁচ মিনিটের মধ্যে নারকেল দিয়ে এই নকশি পিঠাটা পাঁচ মিনিটে করে নিতে পারবে। সবগুলো পিঠার ডিজাইন করা হয়ে গেছে। একটা পিঠা আমি তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠার ডিজাইনটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের। এইবার পিঠাগুলোকে তেলের উপর ভেজে নেব। তার জন্য আমি আগে চুলোতে তেল বসিয়ে রেখেছি। এবার একটা একটা করে গরম তেলের উপর পিঠাগুলো দিয়ে দেব।
ছোট থেকে বড় সবাই এই পিঠাগুলো একদম মনের মতো করে খেতে পারবে, কারণ এই পিঠাগুলো মুখে দিলে একদমই মিলে যায়। চুলোর আঁচটাকে লোতে রেখে একদম উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভাজতে হবে। তোমরা হাতে একটুখানি সময় নিয়ে পিঠাগুলোকে তেলের উপর ভেজে নেবে, যাতে করে পিঠার ভেতরের অংশ আর বাইরের অংশ সুন্দর করে পারফেক্টভাবে ভাজা হয়। পিঠার এক সাইড হয়ে যাওয়ার পর উল্টিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামাবো। এই পিঠাগুলোকে যখন তেলের উপর ভাজবে, যতই নাড়াচাড়া করো একটা পিঠার ডিজাইনও নষ্ট হবে না, ভাঙবে না। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে নারকেল দিয়ে নকশি পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। প্রথমের দেয়া পিঠাগুলো আমি ভেজে নামিয়ে নিলাম। এরপর আমি বাকি পিঠাগুলো দিয়ে দিলাম। সবগুলো পিঠা আমি একই রকম করে ভেজে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। আর পিঠাগুলো ভাজার পর একটা পিঠার ডিজাইনও নষ্ট হয়নি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার পিঠাগুলোকে চিনি শিরা বা গুড়ের শিরা দিয়ে খেতে পারবে। গুড়ের শিরা করে খেলে এই পিঠাগুলো দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আমার দেয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।